আপনারা তো দেশ চালাতে পারতেছেন না, তারপরে আপনারা জোর করে ধরে রেখেছেন ক্ষমতা। এইভাবে করে দেশ পরিচালনা করা সম্ভব না। আপনার 21টা মিনিস্ট্রি আপনারা চালাইতেছেন উপদেষ্টারা, এদের বেশিরভাগ উপদেষ্টারই আগের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, প্রশাসনিক অভিজ্ঞতাও নাই, অনেকেরই এনজিও পরিচালনা করার অভিজ্ঞতা আছে, মানবাধিকার সংগঠন পরিচালনা করার অভিজ্ঞতা আছে। আর 23টা উপদেষ্টা আপনারা খালি রেখেছেন কার জন্য? কার জন্য খালি রেখেছেন ভাই? দেশে এই যে গণ অভ্যুত্থানের সময় আন্দোলন করছে, আর কি দেশপ্রেমিক তরুণ নাই? আর কি অভিজ্ঞ লোক নাই? আসিফ মাহমুদ যদি উপদেষ্টা হতে পারেন, নাহিদ ইসলাম যদি উপদেষ্টা হতে পারেন, তাহলে ওনাদের চেয়ে আরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন ম্যাচুইড তরুণ যুবক কি নাই? শেখ হাসিনার সাথে সেনা অফিসারদের মিটিং হয়, তখন যেই সমস্ত দেশপ্রেমিক সেনা অফিসাররা শেখ হাসিনার বিরোধিতা করেছিলেন, তাদের প্রায় 450-র মতো অফিসার এখন চাকরিচ্যুত অবস্থায় আছেন। তারা কি দেশপ্রেমিক না? তাদেরকে নতুন করে দেশের প্রেমের পরীক্ষা দিতে হবে? তাহলে পুলিশের 80 ভাগ যদি ছাত্রলীগ হয়, তাহলে এনএসআই এর কত ভাগ ছাত্রলীগ? হ্যাঁ, তাহলে ডিজিএফআই এর কত ভাগ ছাত্রলীগ? তাহলে অ্যাডমিন ক্যাডারের কত ভাগ ছাত্রলীগ? তারপরে জুডিশিয়াল ক্যাডারের কত ভাগ ছাত্রলীগ? তার মানে কি ভিতরের অবস্থাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। তাহলে দেশপ্রেমিক, দেশকে ভালোবাসা এরকম লোকজন কি দেশ চালানোর মতো নাই? অবশ্যই অবশ্যই আছে, কিন্তু এখানে আন্তরিকতার ঘাটতি আছে এবং এখানে একটা ভিন্ন ধরনের ইন্টেনশন আছে, সেটা আমি আপনাদের সামনে ডিসক্লোজ করি। দেখেন, এই যে যখন পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, তখন যেই সকল দেশপ্রেমিক যখন আপনার শেখ হাসিনার সাথে সেনা অফিসারদের মিটিং হয়, তখন যেই সমস্ত দেশপ্রেমিক সেনা অফিসাররা শেখ হাসিনার বিরোধিতা করেছিলেন, তাদের প্রায় 450-র মতো অফিসার এখন চাকরিচ্যুত অবস্থায় আছেন। তারা কি দেশপ্রেমিক না? তাদেরকে নতুন করে দেশের প্রেমের পরীক্ষা দিতে হবে? তো তাদেরকে কেন নিয়ে আসতেছেন না? তাদেরকে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব দেন, দিচ্ছেন না। আবার এই যে দেশপ্রেমিক বিডিআররা ষড়যন্ত্রের শিকার হয়ে এতদিন এই জেলে খেটেছিল, জেলে ছিলেন, তাদেরকে কি সরকারের কাজের বিভিন্ন জায়গায় নিয়োজিত করা যায় না? অবশ্যই যায়। আপনার 21টা মিনিস্ট্রি আপনারা চালাইতেছেন উপদেষ্টারা, এদের বেশিরভাগ উপদেষ্টারই আগের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, প্রশাসনিক অভিজ্ঞতাও নাই, অনেকেরই এনজিও পরিচালনা করার অভিজ্ঞতা আছে, মানবাধিকার সংগঠন পরিচালনা করার অভিজ্ঞতা আছে। খুব অল্প সংখ্যক যাদের কিছুটা রাজনৈতিক অভিজ্ঞতা আছেন এবং যাদের প্রশাসনিক অভিজ্ঞতা আছেন, তাদের সংখ্যাটা কিন্তু খুবই অল্প। আমি বলছি না একদমই যে কারো অভিজ্ঞতা নেই, যাদের আছে তার খুবই অল্প। তাহলে এই অল্প সংখ্যক এবং তাদের অনেকেরই ধরেন বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছেন, হ্যাঁ, তারা কিভাবে এইরকম একটা পরিস্থিতিতে রাষ্ট্রটাকে হ্যান্ডেল করবে, দেশটাকে পরিচালনা করবে? আর 23টা উপদেষ্টা আপনারা খালি রেখেছেন কার জন্য? কার জন্য খালি রেখেছেন ভাই? দেশে এই যে গণ অভ্যুত্থানের সময় আন্দোলন করছে, আর কি দেশপ্রেমিক তরুণ নাই? আর কি অভিজ্ঞ লোক নাই?
আসিফ মাহমুদ যদি উপদেষ্টা হতে পারেন, নাহিদ ইসলাম যদি উপদেষ্টা হতে পারেন, তাহলে ওনাদের চেয়ে আরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন ম্যাচুইড তরুণ যুবক কি নাই? অবশ্যই আছে। অবশ্যই ওনারা বিপ্লবের মূর্ত প্রতীক হিসাবে সেই জায়গায় গিয়েছে, কিন্তু জায়গা তো সীমিত না, আরও 23টা জায়গা মানে উপদেষ্টা পদ খালি আছে। সেই জায়গাগুলোতে অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে নেন, যাদের হৃদয়ের ভিতরে বিপ্লব আছে, লালন করছে। কিন্তু আপনারা কেন নিচ্ছেন না? এই যে বললাম যে একটা ইন্টেনশন আছে, সেই ইন্টেনশনের জায়গা থেকে নিচ্ছে না। আর দায় চাপানো হচ্ছে কি যে রাষ্ট্রপতি পরিবর্তন করতে চাইলাম আমরা, বিএনপি বাধা দিচ্ছে। হ্যাঁ, আমরা এই যে এইটা করতে চাচ্ছি, বিএনপি বাধা দিচ্ছে। আমরা ওইটা করতে চাই, বিএনপি বাধা দেয়। ছাত্ররা এইটা চায়, বিএনপি বাধা দেয়। আরে ভাই, বিএনপির ঘাড়ের উপর কেন বন্দুক রেখে আপনারা আপনাদের উদ্দেশ্য হাসিল করতেছেন? বিএনপি নয় না চাইলো, আপনারা জাতীয় সরকার গঠন করতে চান, হ্যাঁ, বিএনপি নাকি চায় না। তো বিএনপি নয় না চাইলো, বাকি যে দলগুলো আছে তাদের সাথে কি আপনারা কথা বলেছিলেন? বাকি যে তরুণরা আছে তাদের সাথে কি আপনারা কথা বলেছিলেন? যেই তরুণরা, হ্যাঁ, যেই তরুণদের কথা এবং আপনাদের কথা একই, রাষ্ট্র সংস্কার করা, রাষ্ট্রের গুণগত পরিবর্তন আনা, তাহলে তাদের কি সাথে কি আপনারা কথা বলেছিলেন? তাদের কি রাষ্ট্র সংস্কারের জন্য আপনারা আহ্বান জানিয়েছিলেন যে ঠিক আছে আপনারা আসেন আমরা একসাথে কাজ করি? করেন নাই তো। কারণ ইন্টেনশনটা হলো যে একটা রাজনৈতিক দল গঠন করা, ক্ষমতায় থেকে একটা রাজনৈতিক দল গঠন করা। সে কারণে বিএনপির ঘাড়ের উপর বন্দুক রেখে দায় চাপিয়ে তারা তাদের রাজনৈতিক দল গঠন করার কাজগুলো করছেন।
আমি আপনাকে
প্রকারান্তে রাষ্ট্র সংস্কারের যে কাজগুলো, রাষ্ট্রে যে এখন এই যে দেখেন ঢাকা শহরে মানুষ নিরাপদে বের হইতে পারে না, হ্যাঁ, জায়গায় জায়গায় ছিনতাই, চুরি, রাহাজানি, হ্যাঁ, খুন হচ্ছে, কুষ্টিয়ায় হ্যাঁ খুন করলো, এই ধরনের ঘটনা ঘটতেছে, মানুষ অনিরাপদ। আমরা এখন জীবন নিয়ে শঙ্কায় আছি। জায়গায় জায়গায় হ্যাঁ সমন্বয়কদের উপরেও হামলা করা হচ্ছে, হ্যাঁ অতর্কিত আক্রমণ করা হচ্ছে, আপনার হচ্ছে গাছ কেটে ফেলে রেখে হ্যাঁ বাস থেকে ডাকাতি করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা তো দেশ চালাতে পারতেছেন না, তারপরে আপনারা জোর করে ধরে রেখেছেন ক্ষমতা। এইভাবে করে দেশ পরিচালনা করা সম্ভব না। আবারও বলতেছি যে একটা শক্তিশালী জাতীয় ঐক্যের সরকার দরকার। আপনারা আহ্বান জানান, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গা থেকে আহ্বান জানানো হোক। বিএনপি বলছে যে তারা আগে নির্বাচন চায়, পরে সংস্কার। আমি বিএনপির উদ্দেশ্যে বলবো, কেন ভাই, আমি জনাব তারেক রহমানের উদ্দেশ্যে বলছি, ওনার কাছে জিনিসটা আপনারা পৌঁছাবেন। হ্যাঁ, এই ছাত্রদের পক্ষ থেকে আমি কথাটা বলছি। আপনারা তো 31 দফা দিয়েছিলেন, সেই 31 দফায় সংস্কারের কথা ছিল। তাহলে যখন সবাই বলছে যে আমরা সংস্কার চাই তারপরে নির্বাচন, তাহলে আপনারাও তো সংস্কারের কথাই বলেছিলেন, তাহলে এখন কেন, আপনারা তো জাতীয় সরকারের কথা বলেছেন, তাহলে কেন একটা জাতীয় সরকারের জন্য আপনারা আহ্বান জানাচ্ছেন না? আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাব দেন যে একটা জাতীয় সরকার গঠন করা হোক, সেইখানে আপনাদের এই 31 দফা, অন্য অন্য তারুণ্য নির্ভর শক্তি, অন্য অন্য দলের যে সংস্কার প্রস্তাবনা আছে সেগুলোকে একটা সমন্বয় করে সংস্কার করে তারপরে আপনারা নির্বাচনের দিকে যান। তো সেইটা না করে আপনারা খালি নির্বাচন নির্বাচন কেন করতেছেন? আর এইদিকে ছাত্ররা বলতেছে সংস্কার সংস্কার, একদিকে সংস্কারের কথা বলতেছে, আরেকদিকে তারা দল গোছাচ্ছে। আমরা বুঝতেছি আপনারা যে অভিযোগ করতেছেন যে ক্ষমতায় থেকে দল গঠন করলে সেই দল মেনে নেবে না জনগণ, আপনাদের অভিযোগের জায়গাটা ঠিক আছে, এটা স্বীকার করি যে ক্ষমতার জায়গায় বসে থেকে ছায়াতলে থেকে দল গঠন করা এটা নৈতিকতা পরিপন্থী, এটা করা যায় না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেও যে কথাটি বলেছেন যে ছাত্রদেরকে উনি দল গঠন করার জন্য উনি প্যাট্রোনাইজ করতেছেন, এবং সবচেয়ে দুঃখজনক যে কথাটি উনি বলেছেন, যেটাকে আমি মেনে নিতে পারি না, যে অন্য অন্য রাজনৈতিক দল যদি ছাত্রদেরকে সুযোগ না দেওয়া হয় তাহলে তারা নাকি আওয়ামী লীগের মতো ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে। দেখেন, এই অন্য অন্য রাজনৈতিক দল তারা কারা? তারাও তো বিপ্লবী অংশগ্রহণকারী শক্তি। এই বিএনপির কথা বলেন, ছাত্র দলের কথা বলেন, জামাতের কথা বলেন, ছাত্র শিবিরের কথা, গণ অধিকারের কথা বলেন, ছাত্র অধিকার পরিষদের কথা বলেন, হ্যাঁ, বাম দলগুলো, ছাত্র সংগঠনগুলোর কথা বলেন, তারা কি এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে নাই? তাহলে আপনি এই দলগুলোকে বলবেন যে তারা আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে, এটা তো আপনি বলতে পারেন না। বরঞ্চ আপনি যে কাজটি করলেন, যে কাজটি আপনার করা দরকার ছিল, গণ অভ্যুত্থানের পর বিশ্বের প্রত্যেকটা দেশে প্রত্যেকটা রাষ্ট্রে যেটি করা হয়, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা দলগুলোকে নিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করা হবে, বিপ্লবী সরকার, তারা সবাই মিলে দেশ গঠনে কাজ করে। আপনি কি করলেন সেইটা না করে রাজনৈতিক দলগুলোকে আপনি আহ্বান না জানিয়ে ছাত্র সংগঠন বা ছাত্র শক্তিগুলো যারা আছে, অভ্যুত্থানের শক্তিগুলো, তাদেরকে একসাথে করে আপনি রাষ্ট্র পুনর্গঠনে কাজে না লাগিয়ে আপনি কি করলেন, আপনি রাজনৈতিক দল, রাজনৈতিক ছাত্র সংগঠন করার জন্য কোন একটা গ্রুপকে প্যাট্রোনাইজ করতেছেন।